নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে 4:25 থেকে 6:01 বিকেলবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 10:03 থেকে 11:38, 1:14 থেকে 2:50। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। পারিবারিক জীবনে যে সমস্যাগুলি ছিল তা দূর হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, বিবাদে জড়াবে না, বুঝে কথা বলুন। সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। পারিবারিক যে শান্তি ছিল সেই শান্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বজায় রাখার চেষ্টা করতে হবে। কিছুটা শান্তি বিঘ্নিত হতে পারে, কিছুটা সমস্যা হতে পারে পারিবারিক ক্ষেত্রে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি। মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন ধীরে ধীরে। আর্থিক স্থিতির সব সমাধান মিলতে এই সময়কালে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কিছু বিশেষ লাভ আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। সিংহ রাশি। দেখুন, এক তো স্বাস্থ্য যা সমস্যা নিয়ে আসছিল আপনার জীবনে, স্বাস্থ্য নিয়ে বিভিন্ন ঝঞ্ঝাটে ভুগছিলেন, তা ধীরে ধীরে ভালো হতে থাকবে আপনাদের ক্ষেত্রে। কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে পারে, খাওয়া দাওয়া বুঝে করুন, কর্মে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। তুলা রাশি। কর্মক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে।
থেমে থাকা যে কাজগুলি আছে সেই কাজগুলি ধীরে ধীরে শেষ হবে। শরীর, স্বাস্থ্য এবং পরিবারের খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন এবং স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 4। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি ঠিক হতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সতর্ক থাকুন, সাবধান থাকুন। সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ঘটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। মীন রাশি, কর্মের বাধাগুলি দূর হবে। মানসিক চিন্তা এই সময়কালে ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন এবং একই সাথে দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।